পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার প্রতাপপুর ১ নম্বর অঞ্চলে আজ আমাদের পাড়া আমাদের সমাধান সহ দুয়ারে সরকার কর্মসূচি সম্পন্ন হল উত্তর চাঁচিয়ারা প্রাথমিক বিদ্যালয়ে। আজ 6/8/2025 বুধবার পূর্ব মেদিনীপুর জেলা পাঁশকুড়া থানা অন্তর্গত প্রতাপপুর ১ নম্বর অঞ্চলে দক্ষিণ চাঁচিয়ারা, উত্তর চাঁচিয়ারা এবং কেদারপুর মৌজা সংসদকে নিয়ে কেন্দ্র করে উত্তর চাঁচিয়ারা প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার কর্মসূচি সম্পন্ন হলো। এই প্রসঙ্গে পাঁশকুড়া ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং প্রয়োজনীয় বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়। এই প্রসঙ্গে উপস্থিত ছিলেন প্রতাপপুর ১ নম্বর অঞ্চলের উপপ্রধান মুফলেশ্বর দত্ত সহ একাধিক ব্যক্তিরা। মুফলেশ্বর বাবু আমাদের প্রতিনিধিকে জানান,
পাড়া থেকে যে কর্মগুলো আসবে, তাদের যে কাজগুলো উঠে আসবে, আমরা সেগুলোকে বাস্তবে রূপায়িত করব। আমাদের নেত্রী ঘোষণা করেছেন এক মাস ধরে চলবে, তারপরে সার্ভে করবেন আমাদের বিডিও সাহেব, আমাদের ডিপার্টমেন্ট 3 মাসের মধ্যে কাজগুলো বাস্তবে রূপায়িত করবে। আমরা জনগণের কাছে বলেছি, আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আপনাদের সঙ্গে থেকে এই 10 লক্ষ টাকা করে কাজ আমাদের মুখ্যমন্ত্রী যে করেছেন, আমরা এটা বাস্তবে রূপায়িত করব। আমার নাম মুখলেশ্বর দত্ত, প্রতাপপুরের গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
দেখো, এবার শোনো।